আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে অনেক দিন ধরে একটা জিনিস অল বাংলাদেশে, পুরো বাংলাদেশে লক্ষ্য করছেন কি জানি না, কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক তোলপাড় হচ্ছে। গ্যাস সংকট, গ্যাস সংকট এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে মধ্যবিত্ত গরিব মানুষ এখন যারা মনে করেন শহরে পর্যায়ে আছে এবং গ্রামের পর্যায়েও যারা আছে, সিলিন্ডার গ্যাস ব্যবহার করে। যেমন ওই যে আপনার কাঠ, কাঠ গ্যাসের কাঠ অনেক ধরনের মেল থেকে নিয়ে মানুষে পুড়ে, ওইগুলা অনেক দাম এখন। তাই মানুষে গ্যাস সিলিন্ডার ব্যবহার করে টাকার একটু আয় করতে চায় সবাই। তো শহর পর্যায়ে যারা থাকে সিলিন্ডার গ্যাস প্রায় মানুষই অনেক বাসাতে সিলিন্ডার গ্যাস থাকে, লাইনের গ্যাস থাকে না। এই জিনিসটা নিয়ে অনেক দিন ধরে সমস্যা হচ্ছে। তো আসলে যে কথাটা বলতে আসছি, আসলে আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায় যে গ্যাস কেন দিবে না। বাংলাদেশ থেকে গ্যাস বিক্রি হয় বিভিন্ন দেশে, বাংলাদেশের গ্যাস দিয়ে বিভিন্ন রাষ্ট্র চলে, মানে হয়তো পুরোপুরি চলে না, কিন্তু যেগুলা যায় অনেক। কিন্তু যে গ্যাস সংকট বাংলাদেশে দিছে, বাংলাদেশের গ্যাস হয়ে আমরা বাংলাদেশি গ্যাস পাই না। আন্দোলন করে ওরা নাকি আবার উল্টো সরকারের বিরুদ্ধে, যে সরকারকে আলটিমেটাম দেয় ওরা, যে গ্যাসের দাম ওরা বাড়াইয়া বিক্রি করব, দাম বাড়াইয়া বিক্রি করব, সরকার কিছু যাতে না বলে। আমি বলি কি, যারা সিন্ডিকেট তৈরি করে, প্রত্যেকটা জায়গায় যারা সিন্ডিকেট তৈরি করে তাদের সেনাবাহিনী দিয়ে ফাঁসা লাল করে দেওয়া হোক, সেনাবাহিনীর উপর দায়িত্ব ছাড়া হোক পুরোপুরি। গ্যাস সংকট কেন আর চাউল পেঁয়াজ এটা ওটা সংকট দিবে কেন? বাংলাদেশে সব কিছুই হয়, তাহলে আমরা কেন আমাদের জিনিস বুক করতে পারবো না? সরকারের কাছে আকুল আবেদন, আকুল আবেদন আমার, সেনাবাহিনীর উপর ছাড়া হোক আর সেনাবাহিনীর উপর দায়িত্ব দেওয়া হোক। এই গ্যাস সংকট না শুধু, বাংলাদেশের যা যা দাম বাড়িয়ে বিক্রি করতেছে সিন্ডিকেট তৈরি করে, ওদের পাছা লাল করে দেওয়া হোক, সেনাবাহিনীর উপর দায়িত্ব দেওয়া হোক। আমার এটা আমার ব্যক্তিগত জোর দাবি জানাচ্ছি আমাদের মাননীয় সরকার এবং বিভিন্ন উপর পর্যায়ে যারা আছেন বাংলাদেশে, তাদের সবার কাছে আমার অনুরোধ রইল। এবং ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে আমার অনুরোধ রইল। আমি জানি না এই ভিডিওটা কতটুকু পর্যন্ত পৌঁছাবে, কিন্তু আমার আকুল আবেদন, এরকম মানুষ যারা বাংলাদেশে সিন্ডিকেট তৈরি করে মানুষকে বিপদে ফেলায়, গরিব মানুষ এবং মধ্যবিত্ত মানুষ কোথায় যাবে? এরকম বিপদে ফেলাইছে মানুষকে। অনেক মানুষ না খেয়ে, মানে অনেক দিন ধরে না খেয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, অনেক গ্রামের বাড়িতেও যাচ্ছে, কি করবে? কিছু করার নাই।
পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে গ্যাসের সিলিন্ডার নিতে পারবে না, অনেক মানুষই নিতে পারে না। যারা বড় লোক উচ্চ পর্যায়ে আছে তারাও হয়তো কোনো প্যাকেজে নিতে পারে, কোনো সিস্টেম হতে পারে, তাদের মানে অন্য কোনো হাত থাকতে পারে, কিন্তু না, মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা আছে তারা কি করবে? আসলে ওই সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক, আমাদের সরকারের কাছে আকুল আবেদন, সেনাবাহিনীর উপর দায়িত্ব দেওয়া হোক। সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন যে এটা কোন পর্যায়ে আছে এবং কি করলে ভালো হয়। সবাই একমত হন, হয়ে মাঠে নামেন, আন্দোলন গড়ে তুলুন, এই সিন্ডিকেট বাংলাদেশের ভেঙে দিন। সবার কাছে আকুল আবেদন, সব পাবলিকের কাছেও আমার আকুল আবেদন, শুধু সরকার কাছে নয়, সবাই জেগে উঠতে হবে, সবাই যার যার জায়গা থেকে জেগে উঠতে হবে। এইরকম সিন্ডিকেট ভেঙে দেওয়া হোক।